আমি ইংল্যান্ডে ছিলাম, ওখানে কেউ জিজ্ঞেস করতো যখন যে তোমার দেশ কোথায়, তো আমি যখন বলতাম যে বাংলাদেশ, তখন সবাই আমাকে বলতো যে তাহলে সাকিবের দেশের তুমি। প্রত্যেকটা মাই আমার মনে হয় চায় যে সবার ঘরে ঘরে সাকিব আসুক।
বিশ্ব cricket এ Shakib Al Hasan সবসময় বাংলাদেশের ব্র্যান্ড ছিলেন, বাংলাদেশকে একটু আলাদাভাবে রিপ্রেজেন্ট করেছেন। বিশ্বের অন্যান্য বড় সুপারস্টার যে প্লেয়ারগুলো আছে তারা বাংলাদেশকে যেমন সমীহ করেছে, তেমনি সাকিব আল হাসানকে সমীহ করেছে। এই একটাই কারণ সাকিব আল হাসানের জন্য। অনেকে বলে Shakib Al Hasan দেশ সেরা অলরাউন্ডার, আমি তো বলি Shakib Al Hasan বিশ্ব সেরা অলরাউন্ডার। অনেকে বলে Shakib Al Hasan দেশ সেরা তারকা অলরাউন্ডার, আমি বলি বিশ্ব সেরা তারকা allrounder. Not only Bangladeshi superstar, also world superstar Shakib Al Hasan. এক কথায় আপনারা কি বলতে পারেন বাংলাদেশের প্রেক্ষাপটে? আমি বলবো cricket এর হৃদয় স্পন্দন, আমি বলবো cricket এর সবচাইতে বেশি আন্তর্জাতিক ম্যাচ জিতিয়ে বাংলাদেশের মধ্যে সেরা সাকিব, এবং বিশ্বের অন্যান্য বাঘা বাঘা কয়েকজন প্লেয়ারের মধ্যে যদি এই ম্যান অব the series এবং ম্যান অব the match যে রেকর্ড আছে সেটা দেখা হয়, তাহলে Shakib Al Hasan কিন্তু অন্যতম। দেশের একজন তারকা ক্রিকেটার যখন দেশে আসতে পারে না, তখন শুধু যে আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামাত কিংবা কোনো একটা গোষ্ঠী মন খারাপ করবে তা কিন্তু নয়। সাকিবিয়ান যা সাকিবকে ভালোবাসে, দেশে cricket কে ভালোবাসে, সব দলই কিন্তু বিদ্যমান আছে। আমরা আমাদের সুপারস্টারকে ব্যাক চাই। এ ধরনের নোংরা রাজনীতি আমরা চাই না যে সে দেশে আসতে পারবে না। বড় বড় রাঘব বোয়াল কত অন্যায় করছে, but no action. Shakib Al হাসানের বেলায় এত অ্যাকশন কেন হবে? আমরা সাকিবকে ব্যাক চাই, তার কাছ থেকে আমরা cricket খেলা চাই। আপনারা কি বলেন?